রসুল বলেন যে কিছু সংখ্যক মানুষ না, আমি আল্লাহর পরে সর্বশ্রেষ্ঠ, আমি নবী ঘোষণা দিলাম। ওলামায়ে কেরাম পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ, কথা ঠিক কিনা বলেন? সুতরাং এই শ্রেষ্ঠ মানুষকে যদি আমরা সম্মান দেই, আমার আপনার সম্মান বাড়াই দিবেন কে? আরো জোরে বলেন কে? বেপিয়ে সোহবত কি বাতা নিহি, সোহবত মারুম আব জাতা নিহি, কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলে তোমরা সত্যবাদী সালিহিন নেককারদের সঙ্গী হও। এ আল্লাহর বান্দারা, এরা চোর না, ডাকাত না, এরা দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসী না, বরং নবীজি বলেন এই মানুষগুলি আমি নবী ঘোষণা দিলাম আমার আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে দামি। সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দারা, আমি অনুরোধ করিয়া পায়ে ধরিয়া বলিয়া গেলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। Only peace come in the world by follow the rule of Holy Quran and leading Hazrat Muhammad sallallahu alayhi ওয়াসাল্লাম। দুনিয়াতে যদি তোমরা কল্যাণ, সফলতা, শান্তি, মুক্তি অর্জন করতে চাও, আমি নবীর দুইটা কিতাব তোমাদের মাঝে রেখে গেলাম। একটা কিতাবের নাম কোরআন শরীফ, আর একটা কিতাবের নাম হাদিস শরীফ। জোরে বলেন, এক নাম্বার কিতাবের নাম কি? আরো জোরে বলেন নাম কি? আর দ্বিতীয় নাম্বার কিতাবের নাম হলো হাদিস শরীফ। জোরে বলেন কি? নবীজি বলেন তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। এই দুই কিতাব আমাদের এই ট্রেনিং সেন্টারে পড়ানো হয়। কি পিটিআইতে পড়ানো হয়, কলেজে পড়ানো হয়, হাই স্কুলে পড়ানো হয়, কোথায় পড়ায়? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কোথায়? এখন আমি জানতে চাই মাদ্রাসার দরকার আছে না নাই? এই জোরে বলেন না কেন? আরো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। বাবুস সালাম জামিয়া জমিরিয়া মারকাজুদ দাওয়া ওয়াল ইরশাদ এর পক্ষ থেকে আয়োজিত আজকের ইসলাহি জোরের সম্মানিত সভাপতি, এদেশের লক্ষ কোটি তাওহিদি জনতার হৃদয়ের স্পন্দন আল্লামা আলহাজ হজরত মাওলানা শাহ সালাউদ্দিন নানুপুরি সাহেব, জনাব আল্লামা হজরত মাওলানা আব্দুর রহমান সাহেব, জনাব হজরত মাওলানা আনিসুর রহমান আশরাফি সাহেব সহ আমন্ত্রিত সম্মানিত হজরত উলামায়ে কেরাম, আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, যিনার নাম এইমাত্র আমরা শুনলাম, তিনি আসতেছেন, খাবার দাবার একেবারে শেষ পর্যায়ে, অনেক আগেই হুজুর চলে আসছেন, এশার নামাজের আগেই। বলেন আলহামদুলিল্লাহ।
আসলে ঘোষণা স্লোগান কোনো কিছুরই প্রয়োজন ছিল না। যে পরিমাণ লোক রাস্তায় দোকানে আসে, যদি বসার ব্যবস্থা থাকতো আমার মনে হয় এরকম দুইটা মাঠেও জায়গা হইত না। কথা ঠিক কিনা বলেন? আসলে এটা কোরআনের আকর্ষণ, বলেন ঠিক কিনা? নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়ার প্রতি, ওলামায়ে কেরামের প্রতি এদেশের মানুষের যে মহাব্বত, এর প্রমাণ। কথা ঠিক কিনা বলেন? আপনারা যেভাবে কষ্ট করে বসা আছেন, অনেকের জামা কাপড় ময়লা হয়ে গেছে, লুঙ্গি ভিজে গেছে, তারপরে যারা চেয়ারে বসা ওনাদের জুতা পানির তলে গেছে, কাদা লেগে গেছে, কিন্তু তারপরও কেন বসে আছেন? বিরিয়ানির প্যাকেট নাই, হালুয়া রুটির কোনো ব্যবস্থা নাই, না আসে? জোরে বলেন, আসে নাই। তারপরও আমরা বসা আছি, কারণ কি? আল্লাহ পাক বলেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাসিদ লাহু ফি হারসিহি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। আজকে আমাদের সমাজে একদল আছে শুধু দুনিয়া চায়। কি কথা বলেন না কেন, ঠিক না ঠিক? এই জন্য সুযোগ পেলে এদিক ওদিক দৌড়াদৌড়ি করে। কি কথা বলেন? কিন্তু একদল আসে যা বলছে তা, দুনিয়া উল্টেই গেল, আল্লাহ এবং রসুলের মহব্বত আর ভালোবাসা বাদ দিয়া দুনিয়ার দিকে দৌড়াবে না। ঠিক কিনা বলে? আসে না না? কিন্তু এরা দুনিয়ার ফায়দা হাসিল করার জন্য মাঝে মধ্যে আলেম ওলামারা যখন বাধা হইয়া দাঁড়ায়, এরা আবার আলেম ওলামাদের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়নের স্টিম রোলার চালায়। যারা অতীতে এমনটা করেছিল আজকে তাদের ভয়ানক পরিণতি এই দেশের মানুষ লক্ষ্য করতেছে। কথা ঠিক কিনা বলেন? আমি প্রিয় কুমিল্লাবাসীকে বলবো, যে যে রাজনৈতিক দলে করেন না কেন, আমি আপনি আমরা সবাই আল্লাহকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, আল্লাহর নবীকে মহাব্বত করি নিজের জানের চাইতে, মানের চাইতে, প্রাণের চাইতে। ঠিক কিনা বলেন? আপনি মনে করেন একটা দল করেন, দলের ওয়ারিশকে আপনি মানেন না, দলের ওয়ারিশ আপনি মানেন না, যেই দল করেন দলীয় প্রধানের সন্তান, সেও বড় পদের মালিক, না আমি মানি না। আমি জানতে চাই ওই দলে আপনাকে রাখবে কি ভাই? একটা আওয়াজ দেওয়া যায় না, দলে রাখবে আপনাকে? সংক্ষেপে বলতে চাই, আপনি যত বড় ক্ষমতাধর হন, পদ যত বড় হোক, স্ট্যান্ডিং কমিটি, স্থায়ী কমিটির সদস্য হন আর যা হন, প্রেসিডিয়ামের সদস্য হন, কিন্তু দলের চেয়ারপারসনের সন্তানকে, ওয়ারিশকে যদি আপনি না মানেন, ওই দলে যেমন আপনার পদ পদবি থাকে না, দল আপনাকে রাখে না। আল্লাহর রসুল বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা আমি নবীর ওয়ারিশ। কথা ঠিক কিনা বলেন?
সুতরাং ওই আলেম ওলামা পীর মাশায়েখকে বাদ দিয়ে এদেরকে গালাগালি করে যারা আগামী দিনে ক্ষমতার স্বপ্ন দেখবে, আল্লাহর কসম, আল্লাহর কসম, এরা পলায়ন করতে হবে, ভাগতে হবে, ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়েরা আমার, আজকে এই জামিরিয়া বাবুস সালাম জমিরুল উলুম, আজকের এই যে কমপ্লেক্স, এই মাদ্রাসা আমাদের দরকার আছে না নাই? জোরে বলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। নবীজি বলেন, যে দ্বীন শিখে, কোরআন হাদিস শিখে এবং শিখায়, এরা সর্বশ্রেষ্ঠ। জোরে কোন সুবহানাল্লাহ। তোমাদের মধ্যে সর্বোত্তম। কিন্তু আমরা দেখি উত্তম শ্রেষ্ঠ যারা, এদেরকে আমরা সুযোগ পেলে গোলামের মতো বানিয়ে রাখি। কি কথা বলেন না কেন? এরা শুধু দোয়ার জন্য আসে। আর আমরাও দেখি বড় বড় নেতারা মাঝে মধ্যে এদের কাছে দোয়ার জন্য যায়। না মিয়া, এরা শুধু দোয়ার জন্য না, এরা সকল কাজে সর্বশ্রেষ্ঠ। ওই শ্রেষ্ঠত্বের মর্যাদা যদি রাখতে না পারেন, জিল্লতি বেইজ্জতি আপনার জন্য অপেক্ষা করতেছে, ঠিক কিনা বলেন? দোয়ার জন্য সারসিনার দরকার নাই, দোয়ার জন্য চরমনাই যাওয়ার দরকার নাই, নানুপুর যাওয়ার দরকার নাই, এইভাবে বিভিন্ন দরবারে যাওয়ার দরকার নাই। দোয়ার কাজ যদি আপনি করেন, আল্লাহর কসম দরজা জানালা ভাঙ্গা আপনার ঘরে গিয়ে দোয়া পৌঁছবে, কথা ঠিক কিনা বলেন? দোয়ার কাজ না করে যদি দোয়া চান, এটা বাউতাবাজি ছাড়া আর কিচ্ছু না। আলেম ওলামারা কার ওয়ারিশ? আরো আসতে বলেন কার? এরা দিন শিখে এবং শিখায়। রসুল বলেন এরা সবচেয়ে শ্রেষ্ঠ। আমার কথা না নবীজির? এটা মনে হয় শেখ মুজিবুর রহমান সাহেবের মতো যে শ্রেষ্ঠ বাঙালি, কে মানুষের ভোট দিয়া, কত মানুষ? বাংলাদেশের কিছু সংখ্যক মানুষ। কথা বলেন ঠিক না ঠিক? বাংলাদেশের কিছু সংখ্যক মানুষের ভোটে উনি শ্রেষ্ঠ বাঙালি। কিন্তু রসুল বলেন যে কিছু সংখ্যক মানুষ না, আমি আল্লাহর পরে সর্বশ্রেষ্ঠ, আমি নবী ঘোষণা দিলাম। ওলামায়ে কেরাম পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ, কথা ঠিক কিনা বলেন? সুতরাং এই শ্রেষ্ঠ মানুষকে যদি আমরা সম্মান দেই, আমার আপনার সম্মান বাড়াই দিবেন কে? আরো জোরে বলেন কে? বেপিয়ে সোহবত কি বাতা নিহি সোহবত মারুম আব তানিহি কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলে তোমরা সত্যবাদী সালিহিন নেককারদের সঙ্গী হও। এ আল্লাহর বান্দারা, এরা চোর না, ডাকাত না, এরা দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসী না, বরং নবীজি বলেন এই মানুষগুলি আমি নবী ঘোষণা দিলাম আমার আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে দামি। সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দারা, আমি অনুরোধ করিয়া পায়ে ধরিয়া বলিয়া গেলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। Only peace come in the world by follow the rule of Holy Quran and leading Hazrat Muhammad sallallahu alayhi ওয়াসাল্লাম। দুনিয়াতে যদি তোমরা কল্যাণ, সফলতা, শান্তি, মুক্তি অর্জন করতে চাও, আমি নবীর দুইটা কিতাব তোমাদের মাঝে রেখে গেলাম। একটা কিতাবের নাম কোরআন শরীফ, আর একটা কিতাবের নাম হাদিস শরীফ। জোরে বলেন, এক নাম্বার কিতাবের নাম কি? আরো জোরে বলেন নাম কি? আর দ্বিতীয় নাম্বার কিতাবের নাম হলো হাদিস শরীফ। জোরে বলেন কি? নবীজি বলেন তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। এই দুই কিতাব আমাদের এই ট্রেনিং সেন্টারে পড়ানো হয়। কি পিটিআইতে পড়ানো হয়, কলেজে পড়ানো হয়, হাই স্কুলে পড়ানো হয়, কোথায় পড়ায়? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কোথায়? এখন আমি জানতে চাই মাদ্রাসার দরকার আছে না নাই? এই জোরে বলেন না কেন? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? আমাদের ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রফেসর, উকিল, জজ, ব্যারিস্টার সব দরকার, পাশাপাশি একদল আলেম ওলামা দরকার আছে না নাই? আমি আমি রাতের পেটুয়া স্টেশন কেন্দ্রীয় জামে মসজিদে জুমার খতিব, খতিব সাহেব যদি না থাকে, সেক্রেটারি সাহেব যদি জুমা পড়াইতে দেয়, আর যদি আলেম না হয় পায়জামা গরম হয়ে যাবে। জোহরের নামাজ পড়ানোর জন্য যদি কেশিয়ার রে দেয়, আলেম যদি না হয় ওযু নষ্ট হয়ে যাবে। জুমার নামাজ পড়ানোর জন্য যদি খতিব সাহেবের অনুপস্থিতিতে সভাপতি সাহেবকে দেওয়া হয়, আলেম যদি না হয় পারবে তো? জোরে বলেন, জোরে বলেন, পারবে? এই এই ট্রেনিং সেন্টার পিটিআই কলেজের ভবনের কাজ আমার যদি দেয় পারবো? যে আপনি করেন, আমার বাইরে কলেজ পাঁচতলা ভবন, যদি কয় এটার কাজ আপনি করেন, পারবো তো? কেন? আমি ইঞ্জিনিয়ার না। ঠিক আমার জুমার ইমামতি আপনি পারবেন না। তাহলে আমার যেমন ইঞ্জিনিয়ার দরকার, ডাক্তার দরকার, জজ দরকার। আজকে সদর হসপিটালে আগামীকাল মেজর অপারেশন, যদি বলে যে যাক আমাদের এই জমিরিয়া মাদ্রাসার বাবু সালামের মোহতামিম ও শাইখুল হাদিস আল্লামা ইলিয়াস দয়াপুরি সাহেব, এই উনি বড় আলেম, এই অপারেশনটা উনি করবে, কি বলেন পারবে তো?
মাতালের না, মুখ দিয়ে বলেন পারবে? আগামীকাল জজের সামনে আসামির পক্ষে কথা বলতে হবে যে এই কাজটা আমাদের কলেজ মসজিদের ইমাম সাহেব করবে, পারবে তো? কেন পারবে না? যুক্তিবিদ্যা ওনার জানা থাকলেও মানতেক, কিন্তু দুনিয়ার নিয়ম অনুযায়ী ওকালতির সনদ না থাকার কারণে আসামির পক্ষে ওই কক্ষে যাওয়ারও অনুমতি নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে ইঞ্জিনিয়ার কাজ ইঞ্জিনিয়ার করবে, ডাক্তারের কাজ ডাক্তার করবে, প্রফেসরের কাজ প্রফেসর করবে, পাশাপাশি আলেম ওলামার যে কাজটা, এই কাজটা করার জন্য একদল যোগ্য অভিজ্ঞ আলেম ওলামা আমাদের সমাজে লাগবে না লাগবে না? জোরে বলেন। যদি যোগ্য না হয়ে অযোগ্য হয়, আল্লামা জুবায়ের আহমদ আনসারী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল হয়ে গেছে, যদি অযোগ্য হয়, লম্বা জামার জুব্বা দেখা নির্বাচনের সময় নেতাদের মতন জীবনও টুপি মাথার দেয় না, কিন্তু জনগণকে ধোকা দেওয়ার জন্য লম্বা পাঞ্জাবি আর টুপি লাগায়, মুসল্লির ব্যাস ধরে, আসে না নাই? এরকম এক লোক বিদেশ থেকে লম্বা জামা আর সৌদি রুমাল, হাজি রুমাল আর কি, ছোট ভাই চিন্তা করলো বড় ভাইয়ের লম্বা জামা ফাঁকড়ি তো খারাপ না, ভালোই দেখা যায়, আমি একটু গায়ে দে, আয়নার সামনে দাঁড়াইয়ে দেখে যে ভালোই লাগে। কয় যে সুযোগ যেহেতু আছে সুয়াগাজী বাজার, কথার কথা, একটু গ্রামের লোকদেরকে দেখায়। বাজারেও গেছে, আল্লাহর কি ইচ্ছা, মাগরিবের নামাজের আজান চলতেছে। হে চিন্তা করলে লম্বা জামা ফাগরি রুমাল মাথার দিয়া নামাজ যদি না পড়ি মানুষ কি করবি? নামাজ পড়তে গেছে, যাইয়া দেখে যে মুসল্লিরা সব খাড়া, ইমাম সব তালাশ করতেছে। আগের দিনের মসজিদ মনে করেন সুয়াগাজী বাজার না যে কোনো মসজিদ, আগের দিনে মসজিদে এত সুন্দর ছিল না, বেড়া করেও ঠিক নাই, ইমামও ঠিক মতো থাকে না। হে যাওয়ার পরে তার লম্বা পাঞ্জাবি ফাগরি রুমাল দেখা মুসল্লিরা কয় এই যে ইমাম সব হুজুর এসে, যে গেছে হে ইমাম দূরের কথা, জীবনে নামাজও ঠিক মতো পড়ে না। মুসল্লিরা যান হুজুর নামাজ পড়ান, আরে আমি না। মুসল্লিরা যান হুজুর নামাজটা পড়া, আরে আমি পারতাম না। হে যখন যায় না মুসল্লিরা বলা বলি করতে, ও বড় হুজুর যারা, এরা সহজে ইমামতি করতে চায় না, এরা জোর করেই দেওয়ান লাগে। এই কথা বলেন ঠিক কিনা? তো কয়েকজন মুসল্লি মিললে হেরে জোর করে ইমামতির জাকাত নিয়ে দাঁড় করে দিছে। যে বেটা জীবনে নামাজই পড়ে না, এখন পাইলেছি ইমামতি। হে চিন্তা করলে এখন কি করি? ওই আল্লাহর বান্দা চিন্তা করল, সব জায়গায় লক্ষ্য করে দেখছি একামতের পরে ইমাম সাহেব আল্লাহ আকবর করলে হাত বাঁধে, তারপরে সূরা ফাতিহা পরে কেরাত পরে রুকুতে যায়। কথা বলেন ঠিক কিনা? ওই ইমাম সাহেব নিয়ত বেদা সূরা ফাতিহা পড়ছে, তারপরে প্রথম রাকাতে সূরা নাস, কোন সূরা?
রুকু সেজদা, রুকু করে সেজদায় গেছে, যাই এসে চিন্তা করে যে ইন্না লিল্লাহ, আমার পুঁজি চালান যা ছিল শব্দ প্রথম রাখাতে শেষ, এখন দ্বিতীয় রাখাতে কি করি? এমনি কেল্লা আলগি দিয়া নজর করে তাকাইয়া দেখে ইমাম বরাবর মসজিদের বেড়া নাই। ইমাম সাহেব চিন্তা করে আল্লাহ যা করে জামুগা। হাইসেন না বুঝার জন্য আজকে যারা ইমামের লুকমা দেন, হুজুরের ভুল ধরেন, অমুকের দালাল আর তমুকের দালাল বলেন, এই দেশের একজন আলেম ওলামা যে যেই দল করুক, কেউ দুনিয়ার কোনো দালাল না, ক্ষমতার দালালি না, আল্লাহর কসম এরা সব আল্লাহ এবং রসুলের দালাল, ঠিক কিনা বলে? একজন আলেম ওলামা সব আল্লাহ এবং আল্লাহর নবীর দালাল, ইসলামের দালাল, কোরআন সুন্নাহর দালাল, ঠিক কিনা বলে? ওই আল্লাহর বান্দা বাঙ্গা বেড়া দিয়া মসজিদ থেকে বাইরে হইয়া চিন্তা করলো, মুসল্লিরা কি করে একটু তামসা না দেখে যেতাম না। এখন গাছ ছিল মসজিদের নিকটে, বেড়া গাছ উঠতে বইরেছে, আর মুসল্লিরা সেজদায় গিয়া সুবহান রব্বিয়াল আলা সুবহান রব্বিয়াল আলা তিনবার পাঁচবার সাতবার নয়বার এগারো বার পনেরো বার সতেরো বার পড়তে আছে। আর মনে মনে ভাবতেছে আলহামদুলিল্লাহ, যেমন লম্বা পাঞ্জাবি এমন লম্বা সেজদা। আর কোন কোন মুসল্লিরা কয় আল্লাহওয়ালা যারা এদের সেজদা লম্বাই হয়। এই কথা কোন ঠিক না বেঠি? কিন্তু সমাজে দুই চারজন মুসল্লি থাকে দুর্বল কি আছে না নাই? জোরে কন। ইমাম সাহেব তা তাসাউদ পড়তে দেরি হইতেছে, হ্যাঁ তাসাউদ পড়া গলা কাট দেয়। আমি একদিন সালাম ফিরে গেলাম, কিও ভাই আপনার কি তা গলা কাটা লাগছে না কিন্তু? হুজুর কাটা লাগবো কেন? কারণ করলেন কয়েকবার, কয় না হুজুর আমার তাসাউদ দুরূদ শরীফ পড়া শেষ, ইমাম সাহেব সালাম ফিরায় না, সিগন্যাল দিছি। আপনাদের এলাকাতে এমন নাই? তার প্রমাণ হইল আছে যে যে একজনে কাশি দিছে, হয়তো সে মানে প্রয়োজনই দিছে, অনিচ্ছা সত্ত্বে না, মানে ইচ্ছা করে গলা আটকে গেছে এই কারণে, কিন্তু দেখা গেছে পুরা মসজিদে কাশি শুরু হয়ে যায় নাই। তো এখন এক লোক দুর্বল, সে কয় কিরে আঠারো বার সুবহান রব্বিল আলা বললাম এখনো সেজদা থেকে ওঠে না, কারণটা কি? এমনি কেল্লা আলগি দিয়া নজর করে তাকাইয়া দেখে ইমাম নাই। আবার সেজদা গিয়া কয় কয়ও মুসল্লিরা কেয়ামত হইব কিন্তু সেজদা শেষ হইত না। মুসল্লিরা কয় কেন? কয় ইমাম সব নাই। এমনি মুসল্লিরা হ্যাঁ মুসল্লির উড়ো, ইমাম নাই হইয়া থেকে লাভ কি? সব মুসল্লির সেজদার থেকে উঠা সব গরম হয়ে গেছে, রাগ হয়ে গেছে। কয়, এই ইমাম সাহেবকে তালাশ করো, হ্যাঁ আমরা বিপদে ভালো কই গেল। তালাশ করে তো আর পায় না। আগে এখনের মতো তো এরকম মোবাইলও নাই, এক টর্চলাইট টিপ দিয়ে দেখে গাছের মধ্যে ফাগরি বলে একজন বসা। ফাগরি লেঞ্জেরা টানে আর কয়, ওই ইমাম সাহেব আমরা সেজদা তুই আইলেন কেন? ইমাম সাহেব গাছও বইয়া কয়, যাচাই বাছাই ছাড়া ইমাম বানাইলেন কেন? এই কথা বলেন ঠিক না বেটি? আমি আলেম কিনা, মাসালা মাসাইল জানি কিনা, ইমামতির যোগ্যতা আছে কিনা, এইটা যাচাই বাছাই না কইরা কেন ইমামতি দিলেন, কেন ইমাম বানাইলেন? আমার বিচার করার আগে আপনাদের বিচার করা দরকার। লম্বা পাঞ্জাবি আর ফাঁকরি রুমাল দেখলেই, মুসল্লির বাপ দেখলেই, টুপিওয়ালা দেখলেই মুসল্লি মনে কইরা বড় সম্মান দেওয়া মুনাফিকি আলামত, ঠিক কিনা বলে? আল্লাহর কসম, ওই ইমাম তো গাছ পর্যন্ত সেজদায় ফেলে দিয়া খেন্ত। আজকে যারা আজকে যারা যে সমস্ত মুনাফিক, যে সমস্ত ইমাম চোর, যে সমস্ত কোরআন হাদিস জানে না, এমন কাউকে যদি কোনো পর্যায়ের ইমাম বানান, আল্লাহর কসম হাজারো জনতাকে সাক্ষী রেখে বইলা গেলাম, ওই ইমাম আমাকে আপনাকে জাহান্নামে না নিয়ে ছাড়বে না। কি কথা এটা এবার আসতে হইছে, জোরে কোন ঠিক না বেটি? সবাই নেতারা ধরবে, আপনারা মানছিলাম আপনি জাহান্নাম মানছিলাম, আরে আমার দোষ দিলাম নাই, শয়তানের দোষ। শয়তানে কইল ওয়াকালু লিজুলুদিহিম, হ্যাঁ ওয়াকাল শাইতানু লাম্মা কুদিয়াল আম ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক। বিস্তারিত বলার টাইম নেই, কুয়াকাটা হুজুর চলে আসতেছে। আল্লাহ পাক বলেন, শয়তান তখন বলবে, এই বেটা আমার দোষ দিস কেন? হ্যাঁ আমি কইছি নামাজ পড়িস না, আমি কইছি হুজুরের গালি দে, আমি কইছি মৌলবীর সদ্য গোষ্ঠী নিয়ে কথা ক, মাদ্রাসার বিরুদ্ধে কথা ক, মসজিদের বিরুদ্ধে কথা ক, হ্যাঁ ইলিয়াস দয়াপুরের বিরুদ্ধে কথা ক, সরমানের বিরুদ্ধে কথা ক, এতে আমার একটা ফায়দা হবে। আমি একটা ইডে না কইছি, কিন্তু আলেম ওলামারে গালি দিলে যার নামে যাওয়ার লাগবো, নামাজ না পড়লে যার নামে যাওয়ার লাগবো। এটার পিছনে দলিল ছিল, কোরআন ছিল, সুন্নাহ ছিল, হাদিস ছিল, ঠিক কিনা বলে? আমাকে দোষ দিয়া লাভ নাই। আজকে তোমাদের যে অবস্থা, তোমরা যেমন জাহান্নামী, আমিও জাহান্নামী। বলেন তো, এই দোকায় ফইরা শয়তান যখন স্বীকার কইরা আমরার উপরে হ্যাঁ বোঝা চাপাইয়া দিব, ওই দিন আফসোস কইরা কোনো লাভ হবে? আজকের পরে আর আলেমকে গালি দিব না, সমালোচনা করব না, মাদ্রাসার বিরুদ্ধাচরণ করব না। পারলে জাগায় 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 মাদ্রাসা করার জন্য আলহামদুলিল্লাহ ইলিয়াস দয়াপুরি সাহেব, আমাদের ইলিয়াস সাহেব হুজুর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মুহতামিম শাইখুল হাদিস ওই মাদ্রাসা করে দিয়ে আসছে, আলহামদুলিল্লাহ কোনো কারণে চলে আসছে এখানেও আলহামদুলিল্লাহ দাওরায়ে হাদিস ইফতা সহ সব সর্বোচ্চ পর্যায়ে মাদ্রাসা শুরু হয়ে গেছে। আগামী দিনে আরেক জায়গায় হবে, তারপরের দিনে আরেক জায়গায় হবে।
School, college, university, primary, K G school, English medium জায়গায় জায়গায় যেমন হয়, আমাদেরও জায়গায় জায়গায় পাড়ায় মহল্লায় মসজিদ, মাদ্রাসা, দাওরায়ে হাদিস ইফতা পর্যন্ত করা দরকার আছে না না? এর জন্য ইলিয়াস সাহেবের মতো কিছু যোগ্য ব্যক্তি সমাজে দরকার আছে না নাই? হুজুর এখানে মাদ্রাসা করছে, আপনারা খুশি না বেজার? এই মাদ্রাসার উসিলা এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আবহাওয়ার পরিস্থিতি ভালো না, দেড় লাখ দুই লাখ টাকা খরচ করে এই আলহামদুলিল্লাহ বিশাল প্যান্ডেল তেরফাল দিয়া এত সুন্দর আয়োজন করলেন, এটার ঠেকাটা মনে হয় হুজুরের একা। এই কথা বলেন না কেন? আপনারা যারা এখানে আসছেন, আপনারা ওয়াজ শুনলেন।